আমার এজেন্ডা হচ্ছে আমি আমার নেতা কর্মী আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবো নভেম্বরের এটি হচ্ছে আমাদের আজকের এজেন্ডা এটি হচ্ছে আমাদের আজকের প্রতিজ্ঞা এটি হচ্ছে আমাদের লক্ষ্য এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য যে ভোটের অধিকার অধিকার সাল থেকে মিনিট মিনিট এক আজ জাতীয় নির্বাচন সহ বাংলাদেশের সেটি ইউনিয়ন পরিষদের নির্বাচন হোক সেটি পৌরসভার নির্বাচন হোক সেটি উপজেলা নির্বাচন যেই নির্বাচন প্রত্যেকটি নির্বাচনে গত দশ বারো বছর যাবৎ বাংলাদেশের কোন ভোটার কোন মানুষ সেটি নতুন প্রজন্ম হোক সেটি পুরনো প্রজন্ম হোক কেউ ভোট দিতে আজ দেশের মানুষের কাছে বিএনপির প্রতিজ্ঞা আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই আপনার ভোট আপনিই দিবেন যাকে ইচ্ছা আপনিই দিবেন কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন আমাকে সহযোগিতা করুন যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি আসুন আজকে আমাদের স্লোগান হোক পঁচাত্তর সালে যেই অপশক্তি পরাজিত হয়েছিল ষড়যন্ত্রের মাধ্যমে ওয়ান ইলেভেন এর মাধ্যমে সেই অপশক্তি আজ